তো হ্যালো গাইজ, আজকে আমরা চলে আসলাম বহরমপুর এক নতুন পার্কে উদ্বোধন হলো, যেটার নাম holiday water park. এখানে আসতে গেলে আপনাকে বহরমপুর স্টেশন থেকে টোটো করে মাত্র বিশ টাকার ভাড়াতে আসা যায়। এখানকার সময় হলো সকাল দশটা থেকে রাত্রি সাড়ে আটটার মধ্যে টিকিট কাউন্টার বন্ধ হয়ে যায়, আর দশটার সময় পার্ক বন্ধ হয়ে যায়। আর পার্কটা খুব সুন্দর লাগছে। আজকে আমরা আসলাম প্রথম দিন। আর এটার নাম holiday water park. আমার বন্ধুরা সবাই চলছে, দেখা যাক সামনে এগিয়ে যাচ্ছি আমরা, বাঁদিক থেকে গিয়ে দেখা যাক। চলুন সামনের দিকে এগিয়ে দেখা যাক। আর এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ গাইজ, তো আপনারা আপনারা একটু আমাকে সাপোর্ট করুন, তাতে আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। আর ভিডিওর মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেটাকে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দিবেন। এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ, আর কিছু ভুলভ্রান্তি হয়ে থাকলে সেটাকে কমেন্টে জানান। আর এখানে আমার বন্ধু ভিডিও করতে ব্যস্ত, চলুন সামনে আমরা এগিয়ে যাচ্ছি ওয়াটার পার্কের দিকে, যেদিকে সুইমিং পুলের দিকে এগিয়ে যাচ্ছি। খুব অন্ধকার, এদিকে সামনে সব গার্ড দাঁড়িয়ে আছে, সিকিউরিটি আর কি। এখানে ধূমপান বা গুটকা খাওয়া কোনো এলাও নেই। তো গাইস, আপনারা যদি এখানে কেউ ঘুরতে আসেন তো স্মোকিং বা গুটকা এখানে খাবেন না, প্লিজ আপনাদের রিকোয়েস্ট। এখানে কোনো নেশা ভান কোনো জিনিস যেন করবেন না। এদিকে মনে হয় টেস্টিংয়ের কাজ চলছে, ডিজে টেস্টিং আর কি। এদিকে সুইমিং পুলটা আপনাদের যেখানে হবে ওখানে কাজ চলছে, এখনও চালু হয়নি। আগস্ট মাসের চোদ্দো তারিখে চালু হবে আর কি। টেস্টিংয়ের কাজ চলছে, ডিজে টেস্টিংয়ের কাজ। আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এখানে কি হচ্ছে দেখা যাক।
চলুন, মাইকেল জ্যাকসনের ফটো লাগানো। এখানে মনে হয় ডিজে সাথে সাথে আপনারা স্নান করে এখানে ডান্স করতে পারবেন আর কি, খুব মজা হবে। এখনও চালু হয়নি, কাজ চলছে। চলুন গেটের দিকে যাই। আর এখানে গাইস কিছু হরিণ আছে মাঠের মধ্যে। বৃষ্টির কারণে সেরকম একটা কোনো ভিড় নেই, তবে আস্তে আস্তে আসবে মানুষ ঘুরতে এখানে, খুব মজা হবে। চলুন যাচ্ছি আমরা গেটের দিকে। আর এখানে বাচ্চাদের ঘোরার জন্য ট্রেন ভাড়া পাওয়া যাবে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে। পুরো পার্কটাকে একবার ঘুরিয়ে দিবে। আমরা প্রবেশ করলাম গেটের বাঁ পাশে, যেখানে বাচ্চাদের ছোট্ট একটা পার্ক, এখানে বাচ্চারা খেলছে। আর এখানকার গাছগুলো, প্রত্যেকটা গাছ লাইটিং দিয়ে কি সুন্দরভাবে সাজানো আছে দেখুন।
আর আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর কোনো ভুল ত্রুটি হলে প্লিজ কমেন্টে জানান, গালাগালি করবেন না। এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ গাইজ। তো এই ভিডিওতে আমার দশ হাজার ভিউ কমপ্লিট হলে আমি আবার নতুন ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আবার দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। এখন আমরা চলে যাব গেটের বাইরে, কারণ পার্কের সময় হয়ে গেছে, যাব আমরা গেটের বাইরে। এদিকেই ঘুরে আসলাম যেখানে সুইমিং পুলটা হবে, কাজ চলছে, চারিদিকে কত লাইটিং। যাচ্ছি গেটের বাইরে। আশা করছি আপনাদের সাপোর্টের যেন আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।